বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শ্রমিক দিবস, এই জনসমাবেশের সম্মানিত সভাপতি, শ্রমিক দলের সাবেক সভাপতি জনাব আজিজ প্রধান সাহেব উপস্থিত রয়েছেন। এই বিশাল জনসমুদ্রে জনসভায় আমাদের প্রিয় নেতা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সাবেক মন্ত্রী পরিষদ সচিব, মাননীয় চেয়ারপারসনের অত্যন্ত আস্থাভাজন উপদেষ্টা জনাব এস এম আব্দুল হালিম ভাই উপস্থিত রয়েছেন। আমাদের প্রিয় নেতা, আমাদের আপনাদের ভোটে নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব রবীন্দ্রনাথ খান লোহানী বিপুল সাহেব উপস্থিত, উপজেলা পৌর বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি আজকে বিভিন্ন ইউনিয়ন থেকে আজকে নোয়ারপাড়া, বেলগাছা, সাতধরি, চিরালি, গাইবান্ধা, গোয়ালের চর, কুলকান্দি, চর পরিবাড়ি, চর গোয়ালিনী বিভিন্ন ইউনিয়ন থেকে পৌরসভার পলবান্ধা ইউনিয়ন, সদর ইউনিয়ন সহ 12 ইউনিয়নের নেতৃবৃন্দ সহ আজকে পৌরসভার 1 থেকে 9 পর্যন্ত পৌরসভার সকল নেতৃবৃন্দ এখানে এই হালিম পাগল ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। আজকে এই বিশাল জনসভায় আমি বলতে চাই, আমাদের প্রিয় নেতা এস এম আব্দুল হালিম ভাই, এই হালিম ভাইকে আমার প্রিয় নেতা তারেক রহমান ওনাকে পছন্দ করে, খালেদা জিয়া ওনাকে পছন্দ করে, ভালোবেসে তার সততার মধ্যে উনি লক্ষ্য করে খালেদা জিয়া তাকে মন্ত্রী পরিষদ সচিব বানিয়েছিল। তাই আমি বলতে চাই, উনি মন্ত্রী পরিষদ সচিব থাকা অবস্থায় আজকে ইসলামপুর শুধু নয়, আজকে সারা বাংলাদেশে উন্নয়নমূলক কাজ করেছে। এই ধারাবাহিকতায় বলতে চাই, আমরা একটা যোগ্য দক্ষ সংসদে কথা বলার মতো একজন সুন্দর মানুষ, একজন যোগ্য মানুষ আমরা বেছে নিয়েছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, যে ব্যক্তি সংসদে কথা বলতে পারে না, অসভ্য হয়ে গেছে, আমরা ইসলামপুরবাসী তাকে প্রত্যাখ্যান করেছে। আজকে সেই ধারাবাহিকতা আপনারা প্রমাণ দেখে যান। আজকে কলেজের থেকে এখানে যে জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। তাই বলতে চাই, যারা অদ্রব্য লোকের পিছনে এখনো রয়েছেন। আসেন, আপনাদের সুযোগ রয়েছে। আমরা বিএনপি করি, আমরা জাতীয়তাবাদী দল করি, আমরা মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টার নেতৃত্বে, আলিম সাহেবের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব। আপনাদের সেই সুযোগ দিয়ে রাখলাম। আপনারা এক সপ্তাহের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে আলিম সাহেবের নেতৃত্বে এসে যান। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে তারা কোনো বিএনপির লোক হতে পারে না। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমি স্পষ্ট কথায় বলতে চাই, আমার প্রিয় নেতা এস এম আব্দুল হালিম ভাই, উনি সৎ লোক, উনি চাঁদা উনি পছন্দ করেন না, ওনার মধ্যে কোনো অহংকার নাই। তাই বলতে চাই, একজন নিষ্কণ্ঠ মানুষ, আমরা ইসলামপুরবাসী বারোই নেওয়ার একটি পৌরসভা আমরা পেয়েছি তাকে, আমরা এই সুযোগ থেকে বঞ্চিত হব না। তাই আমি বলছি, আসেন, সবার জন্য দুয়ার খুলে দিয়েছে উনি, আসেন, আপনারা ভুল পথে যাবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জিন্দাবাদ, আলিফ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।